1 2 3 4।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হচ্ছে, অনেক চমৎকার হচ্ছে। তোমার কণ্ঠ তো মাশাআল্লাহ দারাজ কণ্ঠ এবং মায়াও আছে অনেক, জমানো মায়া, ভিতর থেকে যেন মধু বের হয়, আলহামদুলিল্লাহ। তবে ভাইয়া গানটা যেভাবে আমাদেরকে করতে হবে, হ্যাঁ, এই গানটা হচ্ছে নবী প্রেমের, তো নবীকে আমরা কাছে পেলে কি করতাম, এগুলো সবকিছু এর মধ্যে আছে, তাই না?
জি জি জি,
এটা তোমার গলায় তো মাশাআল্লাহ সেই লেভেলের শক্তি, যে কোনো স্কেলে তুমি গাইতে পারতেছো, পারো।
আলহামদুলিল্লাহ।
এটা এই যে লাইনটা দিয়েছো, আমরা একবার যদি প্লে করি,
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়।
এই যে দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো পায়ে, হ্যাঁ মাখবো গায়ে।
মাখবো গায়ে।
তো এই জায়গাটা আমরা, এই জায়গাটা না পুরো শুরু থেকেই, হ্যাঁ, আমরা আরেকটু আবেগের সাথে গাইবো।
জি,
যেমন একটু তুমি মানে আবেগ বলতে ভেতর থেকে গাইবো, হ্যাঁ। লাইনটা কি যেন শুরুতে দিয়েছো, এই যে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
পাইলে
এখন ভেতরে ভেতরে কোনো লাইট জ্বলবে না, তোমার ভেতরে লাইট বন্ধ, ভিতরে লাইট বন্ধ করে একদম ফিল, ঠিক আছে?
আবেগ দিয়ে
মনে মনে তুমি মনে করবা যে নবীকে সামনে পাইছো, ফিলে ঢুকে যাবা।
নবীর জড়া ধরবো,
তুমি যাই বলবা এখানে ওই বক্তব্যটা মনে করবা যে আমি এখন আসলে চোখ বন্ধ করে দেখতেছি, একদম চোখ বন্ধ করে পুরো আবেগ দিয়ে গানটা গাবা।
আমার কল্পনাতে থাকবে আর কি,
হ্যাঁ, কল্পনাতে থাকবে, ব্যাস কল্পনাতে নিয়ে ইনশাল্লাহ গলা খুলে কণ্ঠ খুলে গাইবা, কোনো থামাথামি নেই, গাইতে থাকবা। একবার এটা দিয়ে আবেগে ভরপুর। আমাদের গত নাসিদের যেরকম ভাবে দর্শকরা একটু বিদ্রুপ করেছে, তারপরে কেউ একটু বাঁকা চোখে দেখেছে, কেউ একটু গালিগালাজ করেছে, সেটাকে আসলে এই নাসিদের মাধ্যমে ঘুচিয়ে দিতে হবে, ঠিক আছে?
মুছে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে
গানটা আসলে অনেক আবেগের। আমি আর অনেক গান আমার কাছে ছিল নাশিদ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে অনেক আবেগ।
মাশাআল্লাহ, হ্যাঁ দেখলাম তোমার কণ্ঠ মাশাআল্লাহ অনেক জাদু, জাদু মাখা কণ্ঠ, মাশাআল্লাহ। আল্লাহ বরকত দান করুক কণ্ঠে, আল্লাহ কণ্ঠে বরকত দান করুক।
সবাই দোয়া করবেন।
এবার তাহলে আমরা যাব, আগের রেকর্ডটা আমরা অফ রাখবো, হ্যাঁ
ওকে, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা আমরা অফ রাখবো, একদম এবার প্রাণ খুলে গাইবো আবেগ দিয়ে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে ডাকে
কণ্ঠে। ও ভিডিও চলতেছে এদিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সকলে এই নাশিদটি দেখবেন জুবায়ের আহমদ তাশরিফের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে খুব দ্রুতই ইনশাআল্লাহ আসছে। পাইলে
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালায় গো নবী, এই নাশিদটি আমরা খুব দ্রুত ইনশাআল্লাহ ধামাকা ভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি।
ইনশাআল্লাহ। আমার মাঝখানে একটি মাহফিল আছে, তো মাহফিলটি শেষ করে এসেই আমি গানটি ভিডিও প্রস্তুত করবো ইনশাআল্লাহ, আপলোড দেবো ইনশাআল্লাহ।
আমরা ভিডিও প্রস্তুত করে ফেলবো,
আমি আসলে অন্য ঘরের ভিতরে আছি, যারা দেখতেছেন আপনারা ইনশাআল্লাহ এবারের নাশিদে আপনারা মানে মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
চমৎকার কিছু পেতে যাচ্ছে।
আর সবার কাছে দোয়া চাই এবং ভালো কিছু যেন আপনাদেরকে উপহার দিতে পারি সেই জন্য আমি তো চেষ্টা করেই যাচ্ছি। তারপরে আপনারা আমার কণ্ঠের জন্য, আমার শরীরের সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক যেন সুস্থতার সাথে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার তৌফিক দেন।
পাশাপাশি কি আমার জন্য একটু দোয়া করতে পারে?
এটা তো অবশ্যই, যে আপনার মাধ্যমে এত সুন্দর সুন্দর নাশিদ, এটা অবশ্যই হবে ইনশাআল্লাহ।
পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, তাশরিফের জন্য দোয়া করবেন, স্টুডিও ইবাদার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তাহলে আমরা গানে যাবো ইনশাআল্লাহ।
ওকে, আমরা লাইট নিভিয়ে এখন গানে যাব। আমরা
লাইট বন্ধ
লাইট টোটালি অফ করে এখন আমরা আধারে, আমরা অন্যরকম একটা অনুভূতি নিয়ে আমরা নবীকে যেমন পাশে পেয়েছি এরকম একটা কল্পনা নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি আজকের রেকর্ড।
ইনশাআল্লাহ। তবে এই আধারের যে কাজটা, এটা কি পাবলিক দেখবে না? আচ্ছা, আমরা একটু রেকর্ড করে নেই, পরবর্তীতে এটা ভিডিও করে আমরা প্রয়োজনে দেখাবো ইনশাআল্লাহ।
আধারের কাজটা ইনশাআল্লাহ,
এই ভিডিওর শেষের দিকে থাকবে আমরা রাতের অন্ধকারে লাইট বন্ধ করে কি করেছি। ঠিক আছে, যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, পাইলে নিরালাই গো নবী।
সব লাইট অফ হবে।
লাইট অফ করে দিচ্ছি আমরা,
ওকে, লাইট অফ,
সব অফ হয়ে গেছে।
সব অফ, কাউকে দেখা যাবে না। যাবে ইনশাআল্লাহ।
ওকে।
বাস।